বন্ধু, কি অবস্থা? হ্যালো, আরে তিনটা ফোনের পর ধরলি বন্ধু। ভালো? আমিও ভালো। তাই নাকি? আচ্ছা আচ্ছা, ওই শুনলাম বন্ধু, এই সোনার দানা কোম্পানিতে নাকি তুই ম্যানেজার হিসেবে জয়েন দিছস? তাই নাকি? হ্যাঁ, হয়েছে, বুঝছি বন্ধু। আহ, বন্ধু স্যালারি কত? হ্যাঁ, পঁয়ষট্টি হাজার। উফ, শেষ পর্যন্ত বন্ধু তোর কপাল খুললো বন্ধু, অনেকগুলা কোম্পানিতে তুই ইন্টারভিউ দিছস, সরকারি বেসরকারি। হইছে, যাই হোক। আহ, বন্ধু তোর কপাল খুলছে। হ্যাঁ, এ বাইক কিনছস? ও, দেখছি দেখছি, ওই দিন দেখছি, ওই দিন ওই যে চৌরাস্তার মোড়ে তোর লাল একটা বাইক ছিল না? ও, ওইটা তোর। নাম যেন কি? পালসার? তাই নাকি? হ্যাঁ, আরে বিয়ে এই মাসের পরের মাসে? তাই নাকি? কেমনে তোর মায়া দিল কেমনে? তাই নাকি? হয়ে গেছে? আচ্ছা, আরে আল্লাহ, তাই নাকি? ব্যাংকে? উনি ব্যাংকে? আল্লাহ, তাই তো বলি তোর বন্ধু ঠিক আছে। আহ, কবে? আল্লাহ, তাই নাকি? আসবো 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 বন্ধু, আসবো। এই এই মাসে পরের মাসে। হ্যাঁ হ্যাঁ, রাখবো রাখবো রাখবো, দাও তো অবশ্যই রাখবো বন্ধু। হ্যাঁ হ্যাঁ, ভালো থাকি। দেখা করবো, দেখা করবো। হ্যাঁ বন্ধু, দেখা করবো। হ্যাঁ তাই। আচ্ছা বন্ধু।